আল্লাহ আল্লাহ যতদিন বাঁচতে রাখো আল্লাহ, আল্লাহ যতদিন বাঁচতে রাখো ঈমান ও আমলের সাথে সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ বাতিল থেকে হেফাজত করো। আল্লাহ আল্লাহ হক ও হাক্কানিয়তকে গালেব করে দাও, বাতিল শক্তিকে মাগলুব করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين। লোকমানিয়া দারুল উলুম মাদ্রাসার ছাত্রদের কোরআন সবক উদ্বোধন কল্পে ইয়া আল্লাহ ইসলাহী প্রোগ্রাম, ইয়া আল্লাহ আমার আগে যোগ্য যোগ্য আলেম আল্লাহ বয়ান করেছেন, আমি নালায়েক অযোগ্য কিছু কথা বললাম। আল্লাহ তোমার কিছু প্রিয় বান্দা এবং বান্দিদেরকে নিয়ে কাঙ্গাল ভিক্ষুকের মতো হাতগুলো বাড়ায় দিলাম। ইয়া রাব্বাল আলামিন, যেদিকে তাকাই শুধু গুনাহ ছাড়া কিছুই দেখি না, অশান্তি ছাড়া কিছুই দেখি না রে আল্লাহ। আল্লাহ যদি আমরা গুনাহগার জীবনে অনেক গুনাহ করেছি রে মালিক, তবু তোমারে আমরা বিশ্বাস করি আল্লাহ, তোমারে রব মনে করি, রব মানি আল্লাহ। জিন্দিগির গুনার গুলো দিয়ে তাই না তাকাইয়া আল্লাহ মেহেরবানি করে মাওলাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেয়। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করে নেন আল্লাহ, তিনি মারাকেজ হিসাবে কবুল করে নেন, তিনি মার্কাজ হিসেবে কবুল করে নেন। এই মাদ্রাসার আসাতাজে কেরামদেরকে ইখলাসের সাথে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা রয়েছে জেহেন জাকাত বাড়া দে, আশরাফ আলী থানভী ইয়া আল্লাহ রাবিয়া বসরির মতো ইয়া আল্লাহ যোগ্য যোগ্য আলেম আলেমা হওয়ার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। আমি নালায়েক অযোগ্য কিছু কথা বললাম রে আল্লাহ, আল্লাহ আমি নিশ্চিত গুনাহগার। আল্লাহ মজমার মধ্যে নিঃসন্দেহে কিছু আল্লাহর ওলি থাকাটা অস্বাভাবিক, আল্লাহ স্বাভাবিক অস্বাভাবিক নয়। আল্লাহ ওই গুনাহ আল্লাহ নেককার বান্দাদের উসিলা করে আমাদের পুরা মজমাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন।
এই মাদ্রাসার ওসিলা করে এলাকার মধ্যে হিদায়াতের হাওয়া, রহমতের হাওয়া চালু করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এলাকার মধ্যে যত কবর আছে মাওলা সকল মাইয়াদেরকে মাফ করে দাও আল্লাহ। বয়ানের মধ্যে আমরা একসাথে পড়েছি ফরিদাবাদ, আমার মোহাব্বতের বন্ধু আল্লাহ মৌলানা ইসমাইল, তার বাবা মারা গেছে, দোয়া চেয়েছেন তার বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিও রে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ মহল্লাবাসীকে কবুল করে নাও। এই আল্লাহ এলাকার মধ্যে যত মাসাজিদ আছে, মারাকিজ আছে, সবগুলোকে দিনের জন্য কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও, হিদায়াতের হাওয়া চালু করে দাও আল্লাহ। কুচক্রী মহল, ইসলামের দুশ্মন আল্লাহ যারা আছে তাদের হিদায়াত দিয়ে দাও। হিদায়াত নসিব না থাকলে তাদের ষড়যন্ত্র জাল থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ সারা বিশ্ব মুসলমান আজকে মুসলিম নির্যাতিত রে আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের যেদিকে তাকায় রে আল্লাহ, পাখির মতো গুলি করে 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 আল্লাহ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নিধন করা হচ্ছে রে আল্লাহ। আল্লাহ আপনার সাহায্যের হাতটা বাড়ায় দেন, সাহায্যের হাত বাড়ায় দেন আল্লাহ। ফিলিস্তিন আল্লাহ, ফিলিস্তিন সহ সারা বিশ্বের আল্লাহ সকল মুসলিম রাষ্ট্রগুলো আল্লাহ যেখানে মুসলমানরা নির্যাতিত, আপনার সাহায্যের হাত বাড়া দিয়া আল্লাহ দ্বিতীয়বার আবাবিল পাঠাইয়া আল্লাহ বদরের মতো আল্লাহ সাহাবা একরামদের মাধ্যমে নসরত সাহায্য শুরু করে দেও আল্লাহ। আল্লাহ আল্লাহ যতদিন বাঁচতে রাখো আল্লাহ, আল্লাহ যতদিন বাঁচতে রাখো ঈমান ও আমলের সাথে সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ। বাতিল থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ হক ও হক্কানিয়তকে গালেব করে দাও, বাতিল শক্তিকে মাগলুব করে দাও আল্লাহ। এই প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা আশিক ভাই আল্লাহ তার হিম্মত দিন দিন বাড়ায় দাও, ইখলাস বাড়ায় দাও আল্লাহ। তার মাধ্যমে আরো বেশি বেশি দিনের কাজ নাও আল্লাহ। এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। ছাত্র ছাত্রী আল্লাহ উস্তাদ আসাতাজা ইকরাম সবাইকে কবুল করে নাও আল্লাহ। দিন দিন এই মাদ্রাসাকে দিন দিন উন্নত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা কোরআন নিল আল্লাহ, কোরআনের সবক নিল, তাদেরকে পাক্কা সাচ্চা মুহাক্কিক হাফেজ হওয়ার তৌফিক দিও, মুহাক্কিক আলেম হওয়ার তৌফিক দিও আল্লাহ। জগৎ বিখ্যাত আলেম হাফেজ কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। সর্বোপরি হে আল্লাহ অনেক ভাইরা আমাকে মহব্বত করে, আল্লাহ তাদের মহব্বতকে কবুল করে নাও। এই মহব্বতের ওসিলা করে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায় দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।